সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই রাষ্ট্রের জনগণ অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে ঝুঁকি মনে করে বর্তমানে। তার কিছু কারণ আছে, সেই কারণগুলো আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব। তার আগে একটু বলি যে রাষ্ট্রে জনগণের ভিতর কেন এত ভয় ঢুকে গেছে, একটা আতঙ্কের ভিতর দিয়ে যাচ্ছে কেন রাষ্ট্রের জনগণ, এ দেশের, বাংলাদেশের কথা বলছি আমি। বাংলাদেশের মানুষ তারা আজকে ভালো নেই। কেন ভালো নেই? একটা রাষ্ট্রের জনগণ তখন ভালো থাকে যখন ওই রাষ্ট্রের শাসনভার কোনো সঠিক ব্যক্তিদের দ্বারা পরিচালিত হয়, তখন ওই রাষ্ট্রের জনগণ ভালো থাকে। কারণ যখন ভালো ব্যক্তিদের দ্বারা দেশটা পরিচালিত হবে তখন রাষ্ট্রের জনগণকে কিন্তু তারা আগে প্রাধান্য দেবে এবং জনগণের স্বার্থে তারা কাজ করবে। কিন্তু বর্তমান বাংলাদেশ যারা পরিচালনা করছে তারা জনগণের স্বার্থে কাজ করে না, তারা নিজেদের স্বার্থে দেশ পরিচালনা করছে। কিছুক্ষণ আমি আগে একটা শর্ট ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, আপনারা দেখেন। আমি সেখানে বলছি যে একটা রাষ্ট্র যখন তৃতীয় কোনো ব্যক্তি কিংবা দলের দ্বারা পরিচালিত হয় তখন ওই রাষ্ট্রের জনগণ, ওই দেশের জনগণ আতঙ্কের উপর দিয়ে যায়। কারণ আমি বিশ্বাস করে যখন আপনাকে ক্ষমতার চেয়ারে বসাবো, জনগণের বিশ্বাস দিয়ে আশ্বাস এবং জনগণ আপনার উপর ভরসা আস্থা রেখেই যখন আপনাকে একটা দেশের শাসনভার ক্ষমতাবান দেবে, দেশের ক্ষমতা আপনার হাতে তুলে দেবে, তখন তো আপনি জান প্রাণ দিয়ে হলেও দেশটাকে আপনি জেনে দেশের জনগণের জন্য বহির্বিশ্বের আক্রমণ থেকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যই কিন্তু আপনি দেশ পরিচালনা করবেন। কিন্তু আপনি যদি তখন আপনাকে জনগণ একটা দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বটাকে যখন আপনি অন্য কোনো তৃতীয় কোনো ব্যক্তি কিংবা দলের মাধ্যমে পরিচালিত করেন, তখন তো জনগণ আতঙ্কের উপর দিয়েই যাবে সেই রাষ্ট্রের, তাই না? তো আমি যেটা বলতেছি সেটা এখন আসি। আমি বলতে চাচ্ছি যে এই রাষ্ট্রের বাংলাদেশের জনগণ এখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে একটা ঝুঁকি মনে করে। এই ঝুঁকি মনে করার কারণ আছে অনেকগুলো। এর আগের ইতিহাস যদি আমি বলি, বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে 1971 সালে। 71 সালের পর থেকেই যারাই অন্যায়ের বিরুদ্ধে এরকম কথা বলতো তাদেরকে হত্যা করা হতো, তাদেরকে বন্দি করা হতো, কিংবা কাউকে গুম করা হতো, তার সন্ধান আর পাওয়া যেত না। এরকম অ্যাভেলেবেল এই বাংলাদেশ ইতিহাসে ঘটেছে। রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশপ্রেমিক একজন প্রকৃত ব্যক্তি ছিলেন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যিনি কথা বলেছিলেন তিনি ছিলেন আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাই। সেই হাদি ভাইকে কিন্তু তারা হত্যা করেছে, তাদেরকে হাদিকে কিন্তু তারা শেষ করে দিয়েছে।
তারা কিন্তু তাকে রাখে নাই, কারণ তারা মনে করছে এই হাদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কথা বলতেছে, এই হাদি বাংলাদেশের জনগণের জন্য কথা বলতেছে, এই হাদি বাংলাদেশকে নিয়ে তার একটা দেশপ্রেমের আছে, তার ভিতরে একটা বাংলাদেশকে নিয়ে সে লালন করে, বাংলাদেশকে সে বাংলাদেশের নিয়ে চিন্তা ভাবনা করে। এই কথা এই হাদি এটা কেন করে? এটা এক শ্রেণী মানুষের এটা সহ্য হয় নাই, সহ্য না হওয়ার কারণেই কিন্তু তাকে হত্যা করেছে। অথচ সেই হত্যাকারী বিচারটা পর্যন্ত এখন পর্যন্ত করতে পারা নয়। আজকে 26 দিন চলে, মেবি 26 দিনে এখন পর্যন্ত তার হত্যার বিচার হয় নাই। এখন তো আরো মানুষ ঝুঁকি মনে করতেছে যে হাদির মতো একটা বলিষ্ঠ কণ্ঠস্বর, একজন সাহসী মানুষ, তাকেই যখন হত্যা করা হয়েছে, তাহলে আমাদের মতো মানুষ তো কি আর বলবো। একটা আতঙ্ক না, একটা ঝুঁকির ভিতর থাকে না, সেই ঝুঁকির ভিতর এখন আমরা বর্তমানে আছি। আপনি দেখবেন ওখানে একটা অন্যায় হচ্ছে, সে অন্যায়ের বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না, কারণ তাহলে আপনাকে ওই রাষ্ট্রের এমন একটা অবস্থা, রাষ্ট্রের এমন একটা পর্যায়ে রাষ্ট্র চলে গেছে, তাহলে আপনাকেও তারা শেষ করে দেবে। তখন আপনাকেও হয়তো বা অন্য কোনো বিপদ পড়তে পারে, আপনার উপর আসতে পারে। তাহলে দেখেন আমরা কিসের উপর দিয়ে যাচ্ছি বর্তমানে। এদেশে তো অনেক সরকার আসলো, এদেশে স্বাধীনতার পর দেখেন, আমার দেশের স্বাধীনতার পর দেখেন 1971 সালে, আজ কত বছর হয়েছে আমার দেশ স্বাধীন হয়েছে। আমার দেশের পর তো অন্যান্য পৃথিবীর আরো দেশ আছে যারা স্বাধীনতা লাভ করেছে, সেই দেশের কথা চিন্তা করে আমার দেশ ছিল। আমার দেশ বর্তমানে কি অবস্থা দিয়ে যাচ্ছে আর তাদের দেশের কথা চিন্তা করেন। কত দেশ 71 সালের পর স্বাধীন হয়েছে না, তারা অর্থনৈতিকভাবে কতটা আগাই গেছে, আর আমরা কোথায় আছি? আমরা আমার দেশের মানুষের চরিত্র হচ্ছে যে নিঃস্বার্থ কেন্দ্রিক চরিত্র, নিজেরা নিজেদের স্বার্থ নিয়ে থাকি, আর অন্য দেশের মানুষ বা অন্য দেশের জনগণ তারা তাদের স্বার্থ করে চায় না, তারা সকল দেশের সকল মানুষের স্বার্থের কথা চিন্তা করে কাজ করে। এই জন্যই সেই দেশগুলো আগাই গেছে আর আমরা পিছিয়ে যাই, আমরা ডাউন দিকে যাই, তারা আপ উপরে উঠে অন্য দেশগুলো, আর আমরা প্রতিনিয়ত ডাউনের দিকে যে যাচ্ছি। কি জন্য আমরা ডাউনের দিকে যাচ্ছি? এই কথাগুলো যে বললাম, এটা আপনি একদম কথাগুলো যদি অযৌক্তিক হয়, আপনার কাছে অযৌক্তিক মনে হতে পারে, কিন্তু কিছু কিছু মানুষের কাছে এটা যৌক্তিক মনে হবে। সত্যিকার অর্থেই আমার দেশের মানুষ এখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলাটাকে ঝুঁকি মনে করে, কারণ অনেকগুলো কারণ আছে। যেখানে আইন আছে, ন্যায় নেই। একটা দেশে আইন থাকে, নামে আইন আছে, আমার বাংলাদেশে প্রথম নামে আইন আছে, কিন্তু সেই আইনটা প্রয়োগ করার জন্য যেটা দরকার সেটা নেই। আজকে আপনি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেন, দেখবেন আপনি তাদের শত্রু হয়ে যাবেন, পথের কাঁটা মনে করবে, আপনাকে শেষ করে দিবে। আজকে আপনি বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কথা বলবেন, এক শ্রেণীর মানুষ বাংলাদেশ স্বাধীনতা, কিছু মানুষ তো বাংলাদেশ স্বাধীনতাকেই অস্বীকার করে।
তারা তো চাইতেছে পাকিস্তানের সাথে থাকলে আমরা ভালো থাকতাম। এটা কিছু মানুষ আছে, চিন্তা করে দেখছেন, একটা দেশ যুদ্ধ করে স্বাধীন হয়ে 30 লক্ষ শহীদের বিনিময়ে একটা রাষ্ট্র আমরা পেয়েছি, সেই রাষ্ট্রকে আমরা অস্বীকার করে আমরা বলি যে পাকিস্তানের সাথে আমরা ভালো ছিলাম। কত বড় কথা, চিন্তা করে দেখছেন? তাই না? তাহলে বুঝেন এই দেশে আপনি কীভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন? যে দেশে বিভিন্ন শ্রেণীর মানুষ থাকে সে দেশে আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে ঠিক থাকতে পারবেন না, আপনাকে শেষ করে দেবে তারা। ভয়, আতঙ্কের উপর দিয়ে আমরা যাচ্ছি বর্তমানে। আতঙ্ক, আতঙ্ক, নিজের নিরাপত্তা দিতে পারতেছি না, নিজের নিরাপত্তা মনে করি না, আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি আমার দেশের মানুষ। নিরাপত্তা থাকবে না, প্রশাসন ঠিক মতো কাজ করছে না, সরকার প্রশাসন, এই সরকার যে বলে, আমি কথা বললে অনেক কথা আসে, এই সরকার যে বলে তারা আগামী যে নির্বাচন তারা সুষ্ঠু নির্বাচন দিবে, কিভাবে তারা দিবে এটা আপনারা বলেন, কিভাবে তারা সুষ্ঠু নির্বাচনটা দিবে? যে দেশের সাধারণ মানুষকে তারা নিরাপত্তা দিতে পারে না, তারা সেখানে কিভাবে মানুষের ভোটার অধিকার ফিরিয়ে আনবে? ভোটার অধিকার যে হরণ হবে না সেটা আপনি কিভাবে চিন্তা করেন? যাই হোক, ওই দিকে আমি যাব না। আমার কথা হচ্ছে আমরা এখন সত্যিকার অর্থে আমরা এখন ঝুঁকি মনে করি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলাটাকে আমরা এখন ঝুঁকি মনে করি। আমরা সাহসিকতার সাথে সেই ওসমান হাদির মতো যে কথা বলবো সেই সাহসটা আমরা আমাদের ভিতরে এখন নেই। আমরা ভয় পাই, এখন কথা বলতে ভয় পাই, কারণ আমি যদি এখন কথা বলি আমার হয়তো বা শেষ করে দিতে পারে। ওসমান হাদি আজকে 26 দিন হলো বেচারায় হত্যার, তিনি খুন হওয়ার আগে বলে গেছেন যে আপনারা আমার নিরাপত্তার জন্য লোক দেওয়ার দরকার নেই, আপনারা আমারা যদি কেউ মারে, আমারা কেউ যদি মেরে ফেলে, দয়া করে তার বিচারটা আপনারা কইরেন। কই করতে পারছি আমরা? পারি নাই। তার মানে আইন আছে, একটা আইন থাকা দরকার, সংবিধান অনুযায়ী একটা আইন থাকা দরকার, সেই আইনটাই দেশে আছে, কিন্তু আইনটা প্রয়োগ করা দরকার। আইন যে ন্যায় নীতিটা যে থাকা দরকার, যে ন্যায় বিচারটা থাকা দরকার, সেই ন্যায় বিচারটা নেই আমার দেশে, সেটা নেই। তাহলে আমরা কোন অবস্থায় আছি? দেশের মানুষ যে আতঙ্কের উপর দিয়ে যাচ্ছে না সেটা আমরা কেনই না বলবো? আমরা আতঙ্কের উপর আছি, আমরা দেশের জনগণকে নিরাপত্তা দিতে পারছি না, আমরা দেশের মানুষের যে একটা কথা বলার যে অধিকার, সেই অধিকারটা আমরা ফিরিয়ে দিতে পারছি না। আমরা জনগণের স্বার্থে যে কাজগুলো করা দরকার, জনগণের কল্যাণে যে কাজ করা দরকার, সেই কাজগুলো আমরা করতে পারছি না। আমরা নিজেদের স্বার্থ নিয়ে থাকি, আমরা জনগণের স্বার্থের কথা চিন্তা করি না। আমরা কিভাবে জনগণের কাছকে শোষণ করে তাদের কাছ থেকে ট্যাক্স ভ্যাট নিয়ে আমরা নিজেদেরকে পকেট ভারী করবো সেই চিন্তা নিয়ে আমরা ব্যস্ত থাকি। আমরা দেশের সম্পদ চুরি করে, ডাকাতি করে, দুর্নীতি করে, লুট করে বহির্বিশ্বে নিয়ে বাড়ি গাড়ি করবো সেটা নিয়ে আমরা ব্যস্ত থাকি। তাহলে হবে? দেশটাকে একদম শেষ করে দিছে।
কিছু মানুষ এই দেশটাকে একদম শেষ করে দিচ্ছে। আর বেশি কিছু বলতে চাই না, অনেক কথা বলছি। আসলেই আমরা ভালো নেই, আসলেই বাংলাদেশের মানুষ ভালো নেই, আসলেই জনগণের বাক স্বাধীনতা আমরা ফিরিয়ে আনতে পারি নাই, সত্যিকারের দেশপ্রেমিক আমরা এখনো হয়ে উঠতে পারি নাই, আমরা হাদির মতো হতে পারি নাই, শহীদ ওসমান, শরীফ ওসমান হাদির মতো আমরা হতে পারি নাই। হাদি এক পিসি ছিল, যুগে যুগে এরকম আসলে আসবে, তাদের মূল্যায়ন আমরা দিতে পারি নাই। হাদি জীবিত অবস্থায় তার মূল্যায়ন আমরা করতে পারি নাই। হাদির অভাবটা এখন বাংলাদেশের মানুষ, জনগণের মানুষ টের পাচ্ছে যে হাদি কি ছিল। যেখানে অন্যায় হতো সেখানে হাদি থাকতো, যেখানে অবিচার হতো সেখানে হাদি থাকতো, যেখানে জনগণের কষ্ট হতো সেখানে হাদি থাকতো। হাদি সব জায়গায় বিচরণ করেছিল, হাদি সব জায়গায় মানুষের অন্তরে অন্তরে হাদি ছিল। এখনো মরে যাওয়ার পর দেখেন মানুষের অন্তরে অন্তরে হাদি হাদি হাদি। এদেশের মধ্যে হাদি ছাড়া কিছু বুঝে না। কিন্তু এই বোঝাটুকু যদি জীবিত অবস্থায় থাকাকালীন যদি আমরা সেফ তাকে দিতে পারতাম, তাহলে আমরা এই এত বড় একজন সম্পদ হারাতাম না। একটা সম্পদ, বাংলাদেশ একটা সম্পদ হারিয়েছে। হাদি হারানো মানে বাংলাদেশ একটা সম্পদকে আমরা হারিয়ে ফেলেছি। যাই হোক, আমরা চাই এরকম হাদির মতো যাদেরকে এরকম হত্যা করা হয়েছে অন্যায়ভাবে, হ্যাঁ, সে তাদের যেন বিচারটা সঠিকভাবে হয়, সেই বিচার করার জন্য সঠিক ক্ষমতাবান বা সঠিক ব্যক্তিদেরকে আমরা ক্ষমতায় বসানোর চেষ্টা করি। আমি আবার শেষ কথাটুকু এতটুকু বলতে চাই, আগে আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমরা বুঝে শুনে আমাদের পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। আসলে যিনি দেশের কল্যাণে কাজ করবে, দেশের জনগণের স্বার্থে কাজ করবে, লোক দেখানো ব্যক্তিদেরকে আমরা ক্ষমতায় বসাবো না। হয়তোবা এখন অনেক লোক লোভের শিকার হচ্ছেন, আপনাদের হয়তোবা বলতেছে, আশ্বাস দিচ্ছে আমি এই সেই করবো, কিন্তু ভোটের পর আপনাদের কাছে আর আসবে না বিজয় হওয়ার পর। এই ধরনের এই লোক দেখানো লোকদের থেকে হাত থেকে আপনারা দূরে থাকুন। আপনারা প্রকৃত ভালো ব্যক্তিদেরকে দেখেন, জেনে শুনে তারপর আপনাদের ভোটটা আপনারা প্রয়োগ করেন। আমরাই পারবো, আমরাই পারবো আমাদের দেশ বদলাতে, আমরাই পারবো। আমরা যদি আমাদের হাল ধরি, আবার আমাদের ইচ্ছা শক্তিকে আমরা ভালো করি, আমরা যদি এই অদা করি, আমরা যদি এই প্রতিজ্ঞা করি যে না, আমার দেশের সম্পদ আমার দেশে রেখে আমি আবার কিভাবে বৃদ্ধি করতে পারবো, হ্যাঁ, সেই চিন্তা যদি আমি করি, আমি যদি এই চিন্তা করি যে আমি জনগণের কষ্টের কথা চিন্তা করব, জনগণ আমাকে কষ্ট করে ভোট দিয়ে জয়যুক্ত করেছে, সেই জনগণের জন্য আমি কাজ করব, আমার সকল কিছু মনে থাকবে আমার এলাকার জনগণ, আমার দেশের জনগণ, আমি যেখান থেকে নির্বাচিত হবো সেই দেশের, আমি যদি সুযোগ পাই শুধু নিজের আসন না, আমি সারা বাংলাদেশের জন্য চিন্তা করব, শুধু বাংলাদেশ না, আমার যদি তৌফিক আল্লাহ দেয়, আমি সারা পৃথিবীর জন্য কাজ করব। এরকম প্রতিজ্ঞা যদি আমরা করতে পারি, তাহলেই আমাদের দেশ বদলাবে, রাষ্ট্র বদলাবে, পৃথিবী বদলাবে। তা না হলে পৃথিবী বদলাবে কোনো সম্ভাবনা নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।